মাত্র 1 টাকার সানসিল্ক শ্যাম্পু দিয়ে বাড়িতেই কিন্তু নেল পালিশ রেডি হয়ে যায়। আর নেল পালিশটা পরতে কীরকম লাগছে দেখুন, নেল পালিশটা নখের ওপর কতটা সুন্দরভাবে বসে যাচ্ছে দেখুন। বড় বড় নখ থাকলে না দেখতেও ভালো লাগে আর পরতেও ভালো লাগে। আমি আবার বড় নখ রাখতে পারি না, একদম ছোটো ছোটো আমার নখ।
গাছকে আমি খাই বুঝবো গো।
নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, আজকে একটা বিউটি টিপস, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজে বাড়িতে একদম অল্প সময়ের মধ্যে মাত্র একটা সানসিল্ক শ্যাম্পু দিয়ে বাড়িতে কিন্তু নেল পালিশ বানানো যায়। তাই জন্য সেটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদমই অল্প সময়ে যে নেল পালিশ একদম বাড়িতে রেডি হয়ে যায় এবং নেল পালিশটা পুরো বাজারের মতন করেই হবে। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। সানসিল্ক শ্যাম্পু দিয়ে মাত্র 1 টাকা দিয়ে 10 টাকার নেল পালিশ রেডি হয়ে যাবে। চলো, প্রথমেই আমি এখানে একটা পরিষ্কার বাটি নিয়েছি, তার উপরে সানসিল্ক শ্যাম্পুটা কিন্তু পুরোটা দিয়ে দেবো। একটা শ্যাম্পু ভালোভাবে দিয়ে দেবো পুরোটা। শ্যাম্পুটা কাটছি আর বাবু এদিকে এসে দেখছে। ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবেন না যে শ্যাম্পুটা দিয়ে কিভাবে নেল পালিশটা রেডি হয়ে যায়। আমি এখানে একটা 5 টাকার ভেসো কেয়ারের ডিব্বা নিয়েছি, সেখান থেকে বেশ কিছুটা দিয়ে দেবো। আপনারা চাইলে এই ভেসো কেয়ারের বদলে ভেসলিনটাও ব্যবহার করতে পারেন। পুরোটাই দিয়ে দেবো, আর নেই। এইবার এটাকে চামচ দিয়ে শ্যাম্পুর সঙ্গে ভালোভাবে মাখতে হবে। প্রথমে একটু কিন্তু এরকম শক্ত শক্ত লাগবে, মাখতে মাখতে কিন্তু আলাদা একটা ভাব চলে আসবে। দেখুন একটু একটু করে কিন্তু এটা পরিবর্তন হয়ে যাচ্ছে। শীতকালে সন্ধ্যাবেলাটা কিন্তু বেশ বড় হয়, অনেকখানি সময় পাওয়া যায়। সেই সময়টা দিয়ে কি করবেন, বাড়িতে এরকম বসে বসে নেল পালিশ বানিয়ে ফেলবেন। বেশ কিছু সময় ধরে মাখানোর পর এবার আমি একটা কালার মিশিয়ে দেবো। যে যে ধরনের কালার পরতে চান ঠিক সে ধরনের কালার কিন্তু মেশাবেন। আমি কিন্তু এখানে লাল কালারটাই দিয়েছি। মাখতে মাখতে একটু একটু পর কতটা কালার আসবে দেখুন। এটাও কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি, এই দেখুন।
এরপর এখানে আমি একটা ফেভিকল নিয়েছি, এই দেখুন ফেভিকলটা কিন্তু দিয়ে দেব।
আরে ফেভিকল করতে পারো নি? ফেভিকল।
আমার বাবু বসে বসে কথাগুলো কপি করছে। ফেভিকলটা দিয়ে দিয়েছি। এবারও এটাকে আবার ভালোভাবে মাখতে হবে। বেশ চামচ দিয়ে বেশ কিছু সময় ধরে কিন্তু মেখে নিতে হবে, যাতে মিশ্রণগুলো একদম ভালোভাবে মিশে যায়। তো এটা তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে কিছুটা অভ্র, এই যে দেখুন বাবু প্যাকেটটা কেটে দিয়েছে, অভ্র কিছুটা এর ওপরে দিয়ে দেবো। ওয়াও, কি চিকচিক করছে। যদি আপনাদের মনে হয় এটা না দিয়ে nail polish ব্যবহার করবেন, তবে তাহলে এটা আর দেবেন না। চামচের মধ্যে জড়ে থেকে গেছে। আমি কিন্তু এরকম যখন তখন বাড়িতেই বানিয়ে ফেলি বিভিন্ন রকমের। তো ফাইনালি nail polish কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার কিন্তু পরে দেখাবো। তবে দেখেছেন নিশ্চয়ই আমার যারা মহিলা বন্ধু রয়েছে অবশ্যই এক চান্সেই বুঝতে পারবে তারা। তবে আমি হাতের মধ্যে কিন্তু মানে ফলস নখগুলো পরে নিয়েছি, তার একটাই কারণ আমার নখগুলো কিন্তু খুবই ছোট ছোট। আর আপনাদেরকে যখন আমি ভিডিওটা শেয়ার করব একদম ছোট ছোট নখে হলে না দেখতে ভালো লাগবে না। বাড়িতে যে কোনো ধরনের নখে কিন্তু আমরা পরে নিতে পারি, তবে ভিডিওতে দেখানোর জন্য, দেখার সুবিধার্থে আমি কিন্তু এই নখগুলো পরেছি। আর এদিকে আমি একটা নেল পালিশের তুলি নিয়েছি, যে কোনো ধরনের নেল পালিশের তুলি, সেই তুলিটা দিয়ে কিন্তু আমি নখে নেল পালিশটা পরবো। তো চলো পরা যাক এবারে। আগেই কিন্তু আমি দুটো নখে পরে নিয়েছি, এরপরে আবার এটাতে পরছি। কতটা সুন্দরভাবে রেডি হয়েছে দেখেছেন? বাড়িতে যদি এরকম সুন্দরভাবে নেল পালিশগুলো রেডি হয়ে যায় না, তাহলে আর দোকানে দাম দিয়ে কেনার কিন্তু কোনো প্রয়োজন নেই। ওয়াও, বেশ বড় বড় নখে না পরতেও কিন্তু খুবই ভালো লাগছে। হয়ে গেল এটাতে, এই যে এটাতে আবার পরছি, এটাতেও রেডি হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। বিশেষ করে বড় নখ থাকার জন্য না আরও অনেকখানি ভালো লাগছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি বাটি থেকে তুলির মধ্যে নেল পালিশটা নিচ্ছি আর নখের মধ্যে লাগাচ্ছি। কতটা সহজে দেখুন, তুলিটা আমি টানছি কিন্তু কোনো কিছু হয়ে যাচ্ছে না, দারুণভাবে নেল পালিশটা বসে যাচ্ছে দেখুন। সেটাই একবার দেখুন, তাহলে বাড়িতে কিন্তু নেল পালিশ এরকমভাবে রেডি করে ফেলবেন। ওয়াও, অপূর্ব সুন্দর হয়েছে। নখগুলো শুধু একবার দেখুন, একবার দেখলেই কিন্তু মন জুড়িয়ে যাবে। বারবার ইচ্ছে করবে যে নেল পালিশগুলো পরি, আর বাড়িতে একদম অল্প সময় রেডি করে হয়ে যাবে কিন্তু। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো নেল পালিশ তৈরির ভিডিওটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
তাহলে বন্ধুরা টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবারও কিন্তু পরের ভিডিওতে। তবে nail polish তৈরির ভিডিও আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আর নখগুলো আরেকবার দেখে নিন, ভালো করে দেখে নিন, যাতে বাড়িতে আপনারাও তৈরি করে ফেলতে পারেন।